চলে আসলাম ফান টাউনে ঘোরার জন্য। আপনাদেরকে আমি দেখাবো ফান টাউনে কী কী আছে। খুব সুন্দর একটি পার্ক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম ফান টাউনে। এটা একটা পার্কের নাম ফান টাউন। ফান টাউনটা অনেক সুন্দর, অসাধারণ। তাই আপনাদেরকে আমি সকলকে আমি দেখাবো আজকে পুরো ফান টাউনের মধ্যে কি কি আছে। এখানে দৃষ্টিনন্দন অনেক কিছু আছে, আমি দেখাবো। এটা হলো মেন সামনা দিয়ে আমি ঢুকলাম, এখন এখন ওদিকে যাচ্ছি। সবাই দেখেন। অবশ্যই এখানে যদি আসেন ঘুরতে পারবেন, মজা পাবেন, অনেক সৌন্দর্য। আমার এই চ্যানেলটি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দেওয়ার জন্য অনুরোধ করছি। দেখেন আমি সব কিছুই দেখাবো আজকে। খুব সুন্দর এই পার্কটি। এই যে একজন ভাই আসছে মুরব্বী, ওনাকে আমি জিজ্ঞাসা করবো আজকে এই ফানটাউনে এসে ওনার কেমন লাগছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটা সালাম দেন, আমার একটা চ্যানেল আছে।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই ফানটাউনে এসে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। খুব পরিবেশ ভালো।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? একটু একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এই ফানটাউনে এসে আপনাদের কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। সবাই দেখছেন, আসলে আমার এই চ্যানেলের ভিডিওতে যাদেরকে দেখবেন ওনারাই এখানে কিন্তু যা ঘুরতে আসছে। আসসালামু আলাইকুম, আপনি একটু ডিস্টার্ব করি, একটা সালাম দেন।
না।
আচ্ছা ঠিক আছে। যাক, ওনারা কথা বলতে চাচ্ছেন না, এই জন্য ওনাদেরকে ডিস্টার্ব করা যাচ্ছে না। ব্যাক ক্যামেরা ওনাদেরকে যে ডিস্টার্ব করছি না। আসলে বিষয়টা হলো সবাই ক্যামেরার সামনে কথা বলতে চায় না, অনেকে আনইজি ফিল করে, এই জন্য আমারটা আমি নিজেই দিচ্ছি। আসলে এই দিকটাও কিন্তু অনেক সুন্দর। আপনি যদি ফানটাউনে আসেন আপনি দেখতে পারবেন এখানে সব কিছুই আছে, বোঝানোর এবং কি দেখানোর অনেক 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 সৌন্দর্য আছে। যদি সৌন্দর্য দেখতে চান অবশ্যই আপনাকে, আর ঘোরাফেরাটা করাটা কিন্তু একটু সুন্নত, এটা ইসলাম কিন্তু জায়েজ করে এবং কি ইসলাম কিন্তু এটা সমর্থন করে। আপনি কিন্তু ঘোরাফেরা করতে চাইলে আপনি কিন্তু করতে পারবেন। অসম্ভব সুন্দর এই ফানটাউনটা। আসলে সব কিছুই তো দেখানো সম্ভব না, আবার অনেক কিছুই সম্ভব। এদিকে আরও অনেক কিছু আছে, আপনাদের আর কি আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক কিছু আছে, সব কিছু এখানে আছে। টয়লেটের ব্যবস্থা আছে, এই যে দেখেন লেখা আছে টয়লেটের ব্যবস্থা আছে। আর এখানে যদি কেউ পার্টি করতে চান, এটা হলো পার্টির স্থান, এই পার্টি করতে পারবেন। ফানটাউনে আসলে আপনি আসলে কিন্তু পার্টি করতে পারবেন। এখানে বোঝা যাচ্ছে যে এখানে পার্টি করার ব্যবস্থা আছে। এই যে উপরে একটা প্রোগ্রাম চলছে, আপনারা আসতে পারেন যাদের যদি কোনো প্রোগ্রামে ম্যারের প্রয়োজন মনে হয়। এই যে এখানে পার্টি করার, প্রোগ্রাম করার, অফিসের কোনো মিটিং করার সম্পূর্ণ ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন। আমি চলে যাচ্ছি এখান থেকে, হয়তো এখানে যে তাদের গুরুত্বপূর্ণ একটি যে মিটিং চলছে, এখানে থাকার উচিত হচ্ছে না, তারপর আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন অবশ্যই। এখানে সব ধরনের ব্যবস্থাই আছে, সবাই ইচ্ছে করলে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, একটু ডিস্টার্ব করতে পারি, একটা সালাম দেন, আমার একটা চ্যানেল আছে, তো সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনাদের ফানটাউনে এসে আপনাদের কাছে কেমন কেমন লাগছে অনুভূতিটা একটু বলেন।
আমরা ফানটাউনে প্রতিনিয়ত জব করি, আমাদের কাছে সবসময় ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভাইয়ারা এখানে চাকরি করে, এই চাকরির সুবাদে এখানে ওনারা বসে আছে, তাই আমি ওনাদেরকে একটু নিলাম। আমি ভাবলাম হয়তো ওনারা ঘুরতে আসছে, এখানে দেখলাম না, ওনারা তো ঘুরতে আসে নাই, ওনারা এখানে চাকরি করে। তারপর ওনাদের কাছে খুবই ভালো লাগছে, ওনাদের কথাবার্তাগুলো, ওনাদের কোনো হিংসে নেই। এখানে আপনি এসে এই যে নাগর দোলনা আছে, নাগর দোলনা আপনি ইচ্ছে করলে আপনি ঘুরতে পারেন। অসম্ভব সুন্দর অনেক কিছু আছে। পুরো ফানটাউনটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমি অবশ্যই। এটা যে কোন দিক দিয়ে যে যাবো আসলে ঠিক পাচ্ছেন, এটার ভিতরে আসলে অনেক কিছু, অনেক বড় তো, এখানে সব কিছু আছে। এখনও এখানে এই যে লেখা আছে পুরুষ টয়লেট, মহিলা টয়লেট, আপনার এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে, সব কিছু আছে। এটা কোনো নামাজের স্থান মাশাআল্লাহ। এখানে কিন্তু মসজিদও করা আছে মাশাআল্লাহ। এই যে এখানে মসজিদের স্থান আছে, যে এরপরে এই যে এখানে অজু করার স্থান আছে, সব কিছু সব মিলিয়ে অল এভরিথিং সব কিছু। এই যে ফানটাউনের সিস্টেমগুলো কিন্তু অনেক অনেক ভালো। এই যে দেখেন, আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি এদিকে, এদিকে কি আছে একটু দেখতেছি আগে। আসলে এটা কিন্তু অনেক বড়, ভিতরে একটি পুষ্করণীও আছে এখানে। ফুচকা, এই যে মেয়েদের জন্য এই যে ফুচকা চটপটি পাওয়া যায়। আচ্ছা, যারা যারা ফুচকা চটপটি খেতে চান আপনারা অবশ্যই আসতে পারেন ফানটাউনের এটা ভিতরে মানে সম্ভবত এখানে পার্টি চলছে। এখানে পার্টির অনেকগুলো ব্যবস্থা আছে। এই যে এখানে দেখেন, এদিকে এই যে এখানে একটা মনে অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানের কার্যক্রম চলছে এখানে। আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করবো এখানে কি কি আছে।
দিয়ে এসো পরে উনি তাড়াতাড়ি।
এটা হলো এক ধরনের রেল লাইন, এটা দিয়ে আপনি ইচ্ছে করলে আপনি ঘুরতে পারবেন। এই যে এখানে ঘোরার জায়গা আছে, বসার জায়গা আছে, সব কিছু আছে। যারা যারা ঘুরতে চান অবশ্যই আসবেন এখানে। আমার কিছু বড় ভাই আছে, ওনাদেরকে একটু দেখাবো। এখানে একটি ব্রিজের মতন দেখা যাচ্ছে, দুজন বড় ভাই বসে আছে, ওদের কিছু কথা নিব, দেখি ওরা কি বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
জি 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 জি, ওয়ালাইকুম সালাম। এই ফানটাউনে এসে আপনার কাছে কেমন লাগছে একটু যদি বলতেন অনুভূতিটা।
খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনি একটু ডিস্টার্ব করে মনে কষ্ট হয়েছেন?
না না না, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে। ওনারা বসে আছে, ওনাদের সাথে একটু কথা বললাম, ওনারা আসলে ভালো আছে।
ইচ্ছে করলে আপনারা সবাই আসতে পারেন। এই ফানটাউনের আসলে সিস্টেমগুলো অনেক সুন্দর, যেমন বসার স্থান সব কিছু আছে এখানে, কি নেই, সব কিছু আছে। আপনারা যে যতটাই বলেন, আসলে ঘোরাফেরার মজাটাই কিন্তু আলাদা। কিন্তু মাঝে মাঝে কিছু আমি টপিক নিচ্ছি, কিছু কিছু কথাবার্তা নিচ্ছি, তার কারণ এখানে মানুষের অনুভূতিটা কেমন তা জানার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই জানবেন। আমি এখন একটা পুষ্কুনি আছে এটার ভিতরে, ফানটাউনের ভিতরে কিন্তু একটা পুষ্কুনি আছে। এই পুষ্কুনিটার ভিতরে আমি সাইড সাইডে কিন্তু একটা রেল লাইনের মতো, ঠিক আছে, আমি কিন্তু দেখাচ্ছি। এই যে এটা কিন্তু একটা রেল লাইনের মতন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এটা ওই যে এটা দিয়ে এক জাতি রেল গাড়ি আছে, মানে ছোটো মোটো গাড়ি যেটাকে বলা হয় আর কি, রেল গাড়ি এটার উপরে যেটা চলাচল করে। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, এটা কিন্তু স্টিলের এবং কি যে কাঠের, আমাদের অরিজিনাল যে রেল লাইন এটা কিন্তু কাঠের না, ওটা কিন্তু স্টিলের সব কিছু। এটা কিন্তু কাঠ এবং কি স্টিল, এরা দুই সাইডে, এক সাইডে স্টিল এক সাইডে কাঠ। তো সব কিছু মিলিয়ে অসাধারণ। অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমি একজন নতুন মানুষ, আমি একজন নতুন ইউজার, অবশ্যই যদি একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন। আর এই গাছটি অবশ্যই যদিও ফুল কম দেয়, কিন্তু গাছটি একটু লম্বাতে সুন্দর। এরপরে এখানে কিন্তু অনেক ফুল গাছও আছে। এই যে একটি ফুল গাছ অপরন্ত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন। একটু ছোটো ছোটো ফুল দেয়, কিন্তু গাছটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পেরেছেন? এই যে এখানে আরও অনেক অনেক কিছু আছে, আপনারা যদি ঘুরতে আসেন বুঝতে পারবেন। আসলে এখানে ভিডিওটা কোনো জায়গায় অন্ধকার হবে, কোনো কোনো জায়গায় একটু ক্লিয়ার হবে। ভিডিওটা সবটা দেখবেন, কিন্তু অনেক সুন্দর। দিন শেষে কথা একটাই, কিন্তু অনেক সুন্দর। আমি সব দিকে দেখানোর চেষ্টা করতেছি। পুরা ফানটাউনটা ঘোরাটা একটু কষ্টের বিষয়, অনেকটা বড় তো, আর একটু লম্বা এটা। এখানে আছে একটা যাত্রী ছাউনি, ইচ্ছে করলে আপনি এই যাত্রী ছাউনিতে এসে বসতে পারবেন। এখানে কোনো চেয়ার নিয়ে, ভিতরে এক্সট্রা চেয়ার পাওয়া যায় এখানে। এটা হলো একটা চাল সিস্টেম, এটা একটা যাত্রী ছাউনি, এখানে এসে বসতে পারবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ভাইয়েরা বলছে, ভাইয়েরা একবার কথা বলছে। আসলে বিষয়টা হলো সব কিছু দেখানটা কিন্তু অসম্ভব। তার কারণ কি, একটা পার্কের ভিতরে অনেক কিছু থাকে, বোঝারও অনেক কিছু থাকে, কিন্তু সব কিছু তার আর দেখানো যায় না অনেক সময়। আসলে এখন খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যে বের হবো। এটা অনেক বড়, অনেক লম্বা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটা সালাম দেন।
জি ভালো। ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই ফানটাউনে এসে আপনার কাছে কেমন লাগছে? ক্যামেরা দিকে
আমি তো এখানে কাজ করি, জব করি।
কাজ করেন, জবটা কি ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কত বছর ধরে চাকরি করেন?
3.5 বছর।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, করেন, অসংখ্য ভালো লাগছে।
রাকিব।
এখানে আরো কিছু আছে, ওই যে গাড়ি, এখানে কিন্তু গাড়ি চলাচল, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। আমি এটার ভিতরে ঢুকতেছি, হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে এখানে এসে ঘুরতে পারেন অবশ্যই। এই যে গাড়ি আছে, আপনারা বাচ্চারা যদি গাড়ি চালাইতে চায় গাড়ি চালাইতে পারবে। এই যে অসম্ভব সুন্দর সুন্দর কিছু আছে। আর এখানে কিন্তু এদিকটা আমি ওইদিকে আমি দেখাইছিলাম, এটা কিন্তু মসজিদ, নামাজ পড়ার স্থানও আছে। খুবই সুন্দর এই ফান টাউনটা। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা যারা আমার ভিডিওটা দেখছেন। এখানে কিন্তু আরও অনেক কিছু আছে। এক ভিডিওতে আপনি ফুল, এটা কিন্তু এটা মনে হয় যে পেঙ্গুইন, এটা হয় যে আমেরিকান পেঙ্গুইন। পেঙ্গুইন হলো এটা যদি লাল কালার হয়তো মানুষের চোখে অনেকটা বাস্তব, আর এটা কিন্তু কালারটা এটার সাথে ম্যাচ হয়নি, এটা এই জন্য চোখে কম বাসে। এই যে এখানে আরও হ্যাঁ অনেক কিছু আছে। এখানে বসে মনে গল্প করে না কি, আমি একটু উঠে দেখি। ও এটা কি, এটা তো আমি তো নিজেই বুঝি না এটা কি আসলে, এটার নাম কি যদি কেউ বোঝান একটু তো বলবেন এটার নাম কি আসলে, আমি তো নিজেই বুঝতেছি না এটার নাম কি। এই যে আসলে এটা দিয়ে একটা বাক্সের মতন, এটা কি আসলে, এটার নাম কি জানি না। এটা হলো দোলনা, এটা অবশ্যই মানে হ্যাঁ বোঝা যায় সে হলে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খেতে পারেন। হ্যাঁ, মনের সুখে। আমিও একটু উঠে দেখি একটু দোল খাওয়া যায় কিনা। এটা হলো মনের সুখে একটু দোল খাওয়া। একটু হেল্প করবেন, যে একটা ধাক্কা মারবেন, ধাক্কা মারলে হয়তো দোল খেলে। আমার সাথে তো আর প্রেমিকা নেই, ভালোবাসার মানুষ নেই, তো একজন ভাইকে বলছি হেল্প করতে, আমাকে একটু দোলনার দোলাইতে বলছি, ঠিক আছে। এটা তো হলো অনেক সময় যে প্রেমিকা নিয়ে আসে অনেকেই, কিন্তু আমার সাথে তার আর কোনো প্রেমিকা নেই। আমার এই ভাইটা উপকার করেছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি উপকার করেছেন। আমার প্রেমিকার কাজটা উনি সেরে দিয়েছেন। কারণ এখন তো প্রেমিকা থাকলে না নাগর দোলনার মতন ধাক্কায় ধাক্কায় আমারে দোলাইতো, কিন্তু এখন তো ঠান্ডা হচ্ছে না, এখন আমি নামবো কি এইভাবে। আচ্ছা যাক, ভালো কথা। এই হেল্প করেন, থামাই দেন এটা হয়েছে, আর দেখেন না, থামাই দেন, অফ করে দেন। আসলে ভাইয়া বুঝতে পারে নাই যে বাইরে বলছি এটা অফ করে, ভাই আরও ধাক্কা দিচ্ছে। তা আমি তো এক জায়গায় এতক্ষণ তো ভিডিও নিলে হবে না, আপনারা তো চান সেকেন্ডের মধ্যে সব দেখে দিতে। এখনকার মানুষ হলো হ্যাঁ অনলাইনে অল্প সময়ে সব দেখে ফেলবো, আর টার্গেট হলো এটাই। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এরপরও সব কিছু দেখাতে পারিনি। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই যে আপনি যদি কিছু খেতে চান অবশ্যই এখানে এসে খাবেন।
এটা হলো এটার ভিতরে একটা দোকান, দোকানটা আমি আপনাদের দেখালাম। আশা করি মোটামুটি প্রায় শেষ পর্যায়ে ভিডিওটা, হ্যাঁ হয়তো আরও অতিবাহিত করার কোনো জায়গা নেই। আর কিছু মাছ আছে, মাছের ভিডিওগুলো আমি দেখিয়ে আপনাদেরকে ভিডিওটা শেষ করে দেবো এখানে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছগুলি হয়েছে লাল মাছ, কেউ বলে লাল কার্পু মাছ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটা সালাম দেন। আর আর ফানটাউন এসে কেমন লাগছে একটু বলেন।
আসসালামু আলাইকুম। এখানে অনেক সুন্দর লাগতেছে, আমাদের ফানটাউন অনেক সুন্দর, দেখার মতো অনেক জিনিস আছে।
মাশাআল্লাহ। নাম?
আমার নাম সাদিক, মোহাম্মদ সাদিক হোসেন।
মাশাআল্লাহ, সুন্দর নাম। ভাইয়া আপনার নাম একটু একটু সালাম দিয়ে।
ওয়ালাইকুম, আমি মোহাম্মদ সুমন।
হ্যাঁ আচ্ছা,
তো ফার্ম টাউনে এই ফার্স্ট টাইম। না, ভালো লাগতেছে সব কিছু দেখে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
বিশেষ করে মাছগুলো দেখতে আরো ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এইটা হলো লাল কার্পু মাছ বলি আমাদের এলাকায় আছে। এটা আমি স্কিপ করে আমি নিয়েছিলাম এর আগে, পরে আমি দেখাবো আরও। এই যে এটা হলো লাল কার্পু মাছ, ঠিক আছে। এই আবার কেউ বলে যে ইন্দোনেশিয়া, আমাদের যে গ্রাম অঞ্চলে বলে। মাছগুলি কিন্তু অনেক সুন্দর। যাক, ভিডিওটা আরও অতিবাহিত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি একটু একটু যে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।